বন্ধুরা, এখন শুভ দুপুর। কিন্তু পুজার মা আজকে যে মায়ের বাড়ি যাইব, বাগজান যাইব, তাই রেডি হয়েছে। কথা যাইব, পূজা যাইব না, কথা আর কথার মায় যাইব আজকে। তো ধান কাটা শেষ, তো ঈদের বন্ধ, তো বলো কি আর কি বাড়ি যাইব।
সাথে খেলতেছিলাম।
তো
তো বন্ধুরা, আমি যাই একটু একটু বিপদে আছে। তো আমার বড় বোনের জামাই তো একটু শরীরে ভালো না, ঢাকা মেডিকেল যে কি জানি কয়টা যায়, হ্যাঁ, হার্টের সমস্যায় হাসপাতালে ভর্তি হয়েছে।
হাড়ের সমস্যা হয়েছে।
তো সাথে বর্দি গেছে, তো বাড়িতে একা থাকে তো ঋতু, তার জন্য মা যাই রয়েছে। তো মানে যাম লাগে, বাবা আবার মানে বাড়িতে একা। কয়েকদিন আগে ভর্তি, এই কয়েকদিন ভাই আসাল ভাই গো আসাল বাড়িতে, আর ছুটি শেষ ঈদের, তো ভাই যাইব গা বাসায়ও। তো মানে আবার একটু যাম লাগে বাবার নিয়ে, একা একা রয়েছে বাড়িতে। তো আমাকে কথা পূজার বন্ধ দিচ্ছে, কিন্তু পূজা যাইব না, কথা নিয়ে যাবো। কথার প্রাইভেট আছে, এক মাস হয়ে গেছে গা। আবার বেশি একটু এই মাঝখানে একটু ঘুরে দিয়ে আসি, তারা আবার শুরু করি। তো আপনারা পাশে থাকেন, ভালো থাকেন। মানে কইরো কোন আচ্ছা কইরো তো পূজার আবার পরীক্ষা বন্ধ, বন্ধের পরে পরীক্ষা নাই, খুললে পরে পরীক্ষা, তাই তো। তো এখন বেশি দিন থাকুম না, তো 2-3 দিন থাকুম আর কি। তো তাও যাইবো না, কয় না যে একটু থাকি বাড়িতে, একটু আরো প্রাইভেট আছে আরো, কয় না থেকে না যাম না। আম নিয়ে নিলাম, আম করছিলাম গাছের পাতা পাতা। এই কথা কথা কোথা ভুলে আমি বাড়িতে আমি সখীপুর, সখীপুর।
সখীপুর, এই গাজীপুর সখীপুর।
নিয়ে আম নেবা নিছি, ওই যে থুইছিলাম।
এটা কেনা?
এটা যে পইরকম গেলা না পইরো।
সরকার। আর মন নাই।
হ্যাঁ, ভালো লাগবে না, কথা যাবো না। কালকে ওরা খালি খেলবো খেলবো, পরে খেলে ওরা ঘেইমে।
কোন দিনে?
কি করবো, কিছু ভাল লাগে না মাসিমারা, কি গরম, প্রচুর গরম, রান্দা বাড়ি খাওয়া ভালো লাগে না। আর ছুরি বানছি, জল গেছে নাকি? ও বাবা, জল পড়ছে না, প্রচুর গরম পড়ছে, থাকে ভালো নাই। কদিন তো মেহমান আসাল, গৌরীর আসাল, আর একজন আইসাল আমার বোনের জামাই, তো ভালোই রইলাম ফুর্তিতে। অনাবর ই নেই, ও নালি। হ্যাঁ, আরে আজকে বন্যা গেল গা বাপের বাড়ি, তো বাড়ি হুনে আমি পূজা গৌরাঙ্গ তিনজন মানুষ। আজকে হালকা পাতলা রান্দা, ঢেঁড়স ভাজি আর একটা টকের তরকারি রান্ধবো, মুখ পরিষ্কার করবো আজকে খেয়ে। কি কয়দিন খাইতে খাইতে মাংস মাছ বড় বড় ভালো লাগে না, ফেদা ফেদা হয়েছে। এই যে গুদা মাছ, গুলশা মাছ দিয়ে টকের তরকারি আর ঢেঁড়স ভাজি করি। আমি রান্না করি, সাথে থাকো, দেখো। আজকে মানুষ নেই আমাদের, সংখ্যা কম মানুষের। রান্না বাড়ি হালকা পাতলা, মানুষও কম, রান্দাও কম। দুইটা করে রান্ধবো, একটা করে রান্ধবো, এই কয়দিন খামো যাবে। নামিয়ে দিলে কষা দিয়ে দিই। দিয়ে দিই, জাল দিচ্ছে। বেশি দিন না, অল্প মানুষ, জল দিয়ে জাল করলে কি হইব?
রসা জাল হয়েছে, মাছ দিয়ে দিলাম, সোমবার দেবো। টকের তরকারি তো পরে সোমবার দিয়ে দেবো। কোনটি কাটবি? আগে নে, সরিষা দিয়ে নে। সরিষা দিয়ে দিলাম। হয়েছে। বেয়ার বাড়িতে দেখুন লাগবো।
বাসলাই ভেজাল হয়ে গেল।
তো বন্ধুরা, তোর মা রান্না বান্না করলো, আমি আবার ঘাস কাটছি কটা, ঘাস কেটে দেখতে এসেছি। আবার এই যে মা কইছে যে কাঁঠাল পাকছে, তো কাঁঠাল পাকছে এই যে এই গাছে, এর আগে তো কাঁঠাল পাকছিল ওই গাছে, আর আবার এই গাছে শুরু হয়েছে কাঁঠাল পাকা। এই গাছের তোমার সাইজ বড়, তো ওটা উঁচু উঁচুতে আর কি খুব রিস্কলি, পাড়াটা খুব কঠিন অবস্থা। তো বুদ্ধি করছি কেমনে পারুম কেমনে, তো এত সাইজ যদি কাঁঠাল পারি তাহলে তো পইরা গিয়ে এটা ছড়িয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো। তারপর পাকছে গাছে, তো কইলাম যে তাহলে বুদ্ধি কি করা যায়। পরে যে ছালা আছে না, এই ছালার মধ্যে রশি বাঁধছি, এই যে এই রশি বাঁধছি, কাঁঠাল গাছ উঠে নিয়ে
এমনি ধরো, হ্যাঁ। এমনি হয়, এমনি হয়, হ্যাঁ।
ছালাটা।
এটা হইছে, খালি ও হনম কি যাও।
গোটাটা কেটে দিমু, তা ছালা পড়বো আর রশি টান তো দেখেন কিভাবে আমি গাছ উঠি, তো পারা পারম করে সন্দেহ, দেখি কি করা যায়।
ভাই চাও, হ্যাঁ।
গাছে নিয়ে আসো।
এটা কর জায়গায় খালি মুখ হয় না, হয় না।
দাদা কি করে নেট বাস করে ঠিক আছে? বাস করে ফেলেছি, ডাক পারলাম আপনারে। আপনারে ডাক পারলাম বলতে তাহলে গাড়ি রিজার্ভ করে নন সাইকে। তা হ্যাঁ, রাউই করলেন না, খালি আটের ভিতর ওই খালি গেলেন। কইলে বলে ইয়ে কোনো গেলে গাড়ি রিজার্ভে যায় আর দাম। কে আটে যায় নাই? সবাই আইলাম না আটের উপর দেয়া, আটের উপর দেয়া যাইছি। ওই তো, ওইটা হবে।
বাসনা বেলাইছে। পাকছে না মানে, এইখানে কেমনি পারো না, কাঁচা তা পারলে সে না কাইটা দিলে কোনোই নেই। থালার ভিতরে ফালাই দিলাম কাশি।
তাহলে এমনি থুইবে।
থালার মধ্যে দিলাম।
এটা সালা দাও।
কাশি থালার মধ্যে।
ওই মা, ওই থাক কই নে, কালকে দিন আবার খাইতো। এই, কিনে দিলে খেয়ে গেলাম।
হ্যাঁ। ভালো কথা দাও, পায়ে ঠেকবো। কিনে নে। কাশি বের করে নো।
কানে ধরেছে।
ধরছি।
টান দিও।
দিছি। এই যে টান দিছি, বাসছে মেরে হ। হ্যাঁ। দুধ দিয়ে না খাড়ে এলে কাঁঠাল খাওয়ান যাবো না।
পাকছে না হাতে?
হ্যাঁ।
কয়টা পাকছে?
হ্যাঁ ভাই। কি বাসনা বেরোইছে? এটা কি কাঁঠাল? এত রকম করে হাবা কাঁঠাল গাছের ওজন কি? বড় বড় কাঁঠাল। ডল ডলাইয়া পাকছে একবারে।
তাহলে খাও।
কাঁঠাল খেয়ে দেবে।
টেস্ট ভালো।
না হয়ে গেছে, আমরা স্নান করলাম। আজকে বেশি কিছু রান্না করে নাই, টকের তরকারি আর ঢেঁড়স ভাজি। আম দিয়ে টক করছে, ঢেঁড়স ভাজি।
তরকারি না।
এতদিন তো বাড়ি ভরা মানুষ ছিল, বোন ছিল, বোন জামাই ছিল, তারপরে আমার মিশাই ছিল, তা তারা চলে গেছে গা। আবার এদিকে পুজার মা আজকে গেল গা, বাড়ি একদম খালি হয়ে লাগতেছে। তো যা কিছু করার যাবে না। তো আমার আবার ভাইরা অসুস্থ, তো এই জন্য দেখতে গেছে। তো আজকে রান্না বেশি কিছু করে নাই।
আজকে ব্যাকি নর্মালি করছি, মাংস নাই।
আমার মাছ মাংস খাওয়া দিন ভালো লাগতেছে না। আর এদিকে গরম প্রচুর, তো পাতলা পাতলা ঝুঁকি হবে ডাল ডুল এখানে।
শরীরটা গরম আর কি
তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।